This YouTube channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
দেখুন, আজকের পর্বে এমন কিছু তথ্য আসবে, সেই যেই তথ্যগুলোর উপর ভিত্তি করে আগামী দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে কি হতে চলেছে তা অত্যন্ত স্পষ্টভাবে পরিষ্কার হবে। তাই যাদের সত্যি শোনার ক্ষমতা আছে, যে সমস্ত BJP র বন্ধুরা মাঝে মধ্যেই এসে আমার এই চ্যানেলে ঢুকে আমাকে চটিচাটা বলেন, আমাকে তৃণমূলের দালাল বলেন, তাদের কাছে অনুরোধ করব, যদি সত্যি সত্যিকারের কথা শুনবার ক্ষমতা থাকে তাহলেই এই এপিসোড দেখবেন, না হলে আপনাদের কাছে অনুরোধ করছি আপনাদের এই এপিসোড দেখার দরকার নেই। তার কারণ সত্যি সবসময় কড়া হয়, আর কড়া কথা যারা হজম করতে পারে তারাই বাস্তবের মাটিতে পা দিয়ে চলে। তাই আপনারা যদি বাস্তবের মাটিতে পা দিয়ে চলতে জানেন, চলতে পারেন, তাহলে এই এপিসোড দেখুন। নমস্কার, আমি প্রতিবেদক সায়ন্তন চক্রবর্তী, আপনারা দেখছেন Bongo Chokkhu ইউটিউব চ্যানেল। দেখুন, কোনো ভূমিকা নয়, সরাসরি আজকের পর্বে প্রবেশ করব। কিছুদিন আগেই Suvendu Adhikari বারবার একই কথা বলে চলেছেন যে মমতাকে উনিশশো ছাপ্পান্ন ভোটে হারিয়েছি। ওই ছোটবেলায় যেরকম বাচ্চার হাতে প্রথম খেলনা আসলে বাচ্চারা সবাইকে গিয়ে সেই খেলনা দেখায়, সেইভাবেই Suvendu Adhikari বারবার যাকে পাচ্ছে, যেখানে যাচ্ছে সেখানে সবার কাছে বলছে মমতাকে উনিশশো ছাপ্পান্ন ভোটে হারিয়েছি। যাই হোক, শুভেন্দু অধিকারীর এই চর্বিত চর্বণ কথাবার্তা আমরা বারবারই শুনছি। ভবিষ্যতেও দু হাজার ছাব্বিশ বিধানসভা ভোটে তিনি যতক্ষণ না পরাজিত হচ্ছেন ততক্ষণ পর্যন্ত এই কথা আমাদের হজম করতে হবে। যতই সেই জয়ে কলঙ্ক লেগে থাকুক না কেন, উনিশশো ছাপ্পান্ন ভোটের কথা বারবার Suvendu Adhikari বলবে। যাই হোক, এই SIR যখন বাংলায় হচ্ছে তখন অভিষেক বন্দ্যোপাধ্যায় স্পষ্টভাবে হুঁশিয়ারি দিয়ে দিয়েছে যে SIR করে কোনো লাভ নেই, চ্যালেঞ্জ দিচ্ছি যে বাংলায় SIR হলে তৃণমূল কংগ্রেস একটা হলেও বেশি সিট পাবে এবং BJP কে পঞ্চাশের মধ্যে আটকে রাখা হবে। কেন অভিষেক বন্দ্যোপাধ্যায় এই কথা বলেছেন? তার কারণ শুভেন্দু অধিকারীর আরো একটা বক্তব্য। Suvendu Adhikari বলেছে SIR হলে তৃণমূল আর BJP র মধ্যে কোনো গ্যাপ থাকবে না, এক কোটি মানুষের নাম বাদ যাবে, আর যারা বাদ যাবে তারা নাকি সবাই তৃণমূল কংগ্রেসের ভোটার। Suvendu Adhikari সেই বক্তব্যটাকে শুনি
নাম SIR এ বাদ যাবে। ওর ভুয়া ভোট, মৃত ভোট, বাংলাদেশি মুসলমানদের নাম বাদ যাওয়ার পরে কোনো গ্যাপ নেই, কোনো গ্যাপ নেই।
শুনলাম শুভেন্দু অধিকারীর সেই বক্তব্য যেখানে Suvendu Adhikari দাবি করছেন SIR হলে এক কোটি মানুষের নাম বাদ যাবে এবং BJP আর তৃণমূলের মধ্যে কোনো রকম পার্থক্য থাকবে না, তাই BJP ড্যাং ড্যাং করে ক্ষমতায় চলে আসবে। আর তারপরেই অভিষেক বন্দ্যোপাধ্যায় একদম স্পষ্টভাবে বলে দিয়েছেন, হুঁশিয়ারি দিয়ে দিয়েছেন এবং চ্যালেঞ্জ দিয়ে দিয়েছেন যে তোমরা যাই করে নাও না কেন, SIR হোক, বাংলায় আমরা একটা হলেও আসন বাড়াবো এবং BJP কে পঞ্চাশের মধ্যে বান্ডিল করব। অভিষেক বন্দ্যোপাধ্যায় সেই বক্তব্য আপনার কাছে।
BJP বলছে তৃণমূল ভীত সন্ত্রস্ত, SIR হলে তৃণমূলের ভোট ব্যাংক ধসে যাবে, তৃণমূল হেরে যাবে।
আজকে তারিখটা লিখে রাখুন, আমি তারিখ দিয়ে আপনাদের সামনে বলে, এখানে প্রায় পঞ্চাশটার বেশি ক্যামেরা রয়েছে। BJP র যত ছোট বড় মাঝারি নেতা আছে যারা জ্ঞান দিচ্ছে যে আপনাদের ক্ষমতা থাকলে আপনারা SIR করার পরেও তৃণমূল কংগ্রেসের যা ভোটের আসন ছিল দু হাজার একুশ সালে, একটা হলেও বাড়াবো, কমার জায়গায় নেই। আর BJP কে পঞ্চাশে নামাবো, আর BJP কে পঞ্চাশে নামাবো।
এই বক্তব্য সামনে আসার পরে Suvendu Adhikari র কাছে যখন সাংবাদিকরা যায় তখন Suvendu Adhikari বলে যে নন্দীগ্রামে মমতাকে হারিয়েছি, ভবানীপুরেও মমতাকে হারাবো, আর তৃণমূল কংগ্রেসকে নাকি তিন সংখ্যার আসনের সংখ্যা পার করতে দেওয়া হবে না। ওই পি কে প্রশান্ত কিশোর যেরকম দু হাজার একুশ বিধানসভা ভোটের আগে টুইট করে বলেছিলেন যে B J P will not cross three digit seat, মানে তিন সংখ্যার আসন BJP পার করতে পারবে না, সেটাই নকল করে Suvendu Adhikari সংবাদ মাধ্যমের সামনে একটু হাওয়া গরম করা কথাবার্তা বলেছেন। Suvendu Adhikari কি বললেন সেটা একবার শুনি।
আমিও চ্যালেঞ্জ দিলাম, তৃণমূল কংগ্রেস তিন অঙ্ক তো যাবে না। আমি তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো নন্দীগ্রামে হেরেছে, এবার ভবানীপুরে।
পাল্টা দিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। কি বললেন অভিষেক বন্দ্যোপাধ্যায় সেটাও শুনি।
আর যদি আপনারা SIR করেও গোহারা হারেন, তাহলে BJP র নেতারা অন্তত পক্ষে একটা আন্ডারটেকিং দিয়ে বা বাংলার সংবাদ মাধ্যমকে ডেকে সাংবাদিক বন্ধুদের সাক্ষী রেখে বাংলার দশ কোটি মানুষের সামনে বলুক যে আমরা যদি দু হাজার ছাব্বিশে হারি আর তৃণমূলের আসন সংখ্যা একটা হলেও বাড়ে, আমরা এক সপ্তাহের মধ্যে দু লক্ষ কোটি টাকা বকেয়া ছেড়ে দেবো।
শুনলাম অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য। ইতিমধ্যেই আপনারা জানেন যে গোটা পশ্চিমবঙ্গের বিভিন্ন সাংগঠনিক জেলা যেগুলো রয়েছে তৃণমূল কংগ্রেসের, সেই জেলার অন্তর্গত বিধানসভা ধরে ধরে বিধায়ক সহ সেই বিধানসভা চত্বরের বিভিন্ন গুরুত্বপূর্ণ নেতাদের সঙ্গে বৈঠক সেরে ফেলেছে অভিষেক বন্দ্যোপাধ্যায়। শুধুমাত্র বাদ ছিল নন্দীগ্রাম বিধানসভা। নন্দীগ্রাম বিধানসভার ক্ষেত্রে স্পেশাল একটা পরিকল্পনা অভিষেক বন্দ্যোপাধ্যায় গ্রহণ করেছেন। কি সেই পরিকল্পনা? অন্যান্য বিধানসভা বা অন্যান্য সাংগঠনিক জেলাগুলোর ক্ষেত্রে সেই সাংগঠনিক জেলার সভাপতি সহ প্রত্যেকটি বিধানসভার বিধায়কদের নিয়ে বৈঠক করলেও নন্দীগ্রামের ক্ষেত্রে সমস্ত স্তরের গুরুত্বপূর্ণ নেতা, বুথ স্তরের নেতা, পঞ্চায়েত বা মিউনিসিপ্যালিটি স্তরের নেতাদের নিয়ে আলাদা আলাদা করে ছোট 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 টিম করে তাদের সঙ্গে বৈঠক করেছেন। পরিকল্পনা এরকম যে প্রত্যেকটা বুথের নেতাদের সঙ্গে সরাসরি যোগাযোগ থাকবে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের, মাঝে কোনো রকম পকেট নেতা থাকবে না। এবং এই বৈঠক যে অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়েছে তা একটি ঘটনার মাধ্যমে প্রকাশ পাচ্ছে। তার কারণ Suvendu Adhikari র নাকের ডগা থেকে নন্দীগ্রাম ছিনিয়ে নিয়েছে অভিষেক বন্দ্যোপাধ্যায়। হ্যাঁ, দু হাজার ছাব্বিশ বিধানসভা ভোট এখনো হয়নি। আমরা সকলেই জানি যে Suvendu Adhikari বলেন দু হাজার একুশ সালে উনিশশো ছাপ্পান্ন ভোটে নন্দীগ্রামে তিনি জয়ী হয়েছিলেন এবং দু হাজার চব্বিশ লোকসভা ভোটের আস মানে ফলাফলের বিচারে নন্দীগ্রামে BJP আট হাজার ভোটে তৃণমূল কংগ্রেসের থেকে এগিয়ে। এত কিছু জানার পরেও কেন বলছি অভিষেক বন্দ্যোপাধ্যায় Suvendu Adhikari র নাকের ডগা থেকে তুড়ি মেরে ছিনিয়ে নিয়েছে নন্দীগ্রাম আসন? তার কারণ নন্দীগ্রামের মানুষজন বলছে আমরা বিধায়কের দেখা পাই না, আমরা বিধায়কের দেখা পাই না, আমরা এখানে স্বাস্থ্য পরিষেবা পাই না। আমরা চাই ডায়মন্ড হারবারের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় যেভাবে ডায়মন্ড হারবার মডেল করে নিজের এলাকায় স্বাস্থ্য পরিষেবা দিচ্ছেন, সেই স্বাস্থ্য পরিষেবা আমাদের এখানে চালু হোক। কেন? অভিষেক বন্দ্যোপাধ্যায় যখন নন্দীগ্রামের ছোট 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 ব্লক ব্লক করে নেতাদের সঙ্গে বৈঠক করছেন, তখন মূল যেই বক্তব্য উঠে এসেছিল সেখানে উঠে এসেছিল স্বাস্থ্য পরিষেবার কথা। আর অভিষেক বন্দ্যোপাধ্যায় এখানেই বাজিমাত করে দিয়েছেন। স্বাস্থ্য পরিষেবা নিয়ে আলোচনার মাধ্যমেই একটি বার্তা পৌঁছে গিয়েছে, নন্দীগ্রামে হতে চলেছে সেবাশ্রয় ক্যাম্প, যা ডায়মন্ড হারবারে অভিষেক বন্দ্যোপাধ্যায় করেছিলেন এবং যা পশ্চিমবঙ্গ তো বটেই, গোটা দেশে আলোড়ন তুলেছিল। নন্দীগ্রামের জনগণ কি বলছে তা আগে শুনে নিই।
ডায়মন্ড হারবার মডেল যেরকম অভিষেক বন্দ্যোপাধ্যায় করেছে, সেরকম নন্দীগ্রামও ডায়মন্ড হারবারের মডেল চাইছে।
এই যে ডায়মন্ড হারবার যে স্বাস্থ্য পরিষেবা যে আছে ওখানটা উনি যেটা করেন, সেটার জন্য নন্দীগ্রামের সবাই সবার পাশে যেন যেতে পারে, নন্দীগ্রামে যেন হয়।
Abhishek Banerjee, আমরা আবেদন, আপনি যেমন ডায়মন্ড হারবারের মডেলে করেছেন, নন্দীগ্রামকে সেই মডেল করুন।
শুনলাম নন্দীগ্রামের জনগণের বক্তব্য। যদিও নন্দীগ্রামের জনগণের এই বক্তব্য শুনে BJP র বুক দুরু দুরু করছে, তাও ভেতরে কান্না মুখে হাসি নিয়ে BJP র এক নেতা বলছেন এখানে নাকি Suvendu Adhikari মডেল, এখানে কি ডায়মন্ড হারবার মডেল কোনো কাজ করবে না। একবার তার বক্তব্য শুনি।
নন্দীগ্রামে একটাই মডেল, Suvendu Adhikari জননেতা, উনার হাত ধরেই আজকে নন্দীগ্রামে উন্নয়ন যেভাবে হচ্ছে, এখানে কোনো মডেলই তৃণমূল কংগ্রেসের কাজ করবে।
শুনলাম সেই নেতার বক্তব্য। পাল্টা দিয়েছেন তমলুক সাংগঠনিক জেলার, অর্থাৎ যেই সাংগঠনিক জেলার মধ্যে রয়েছে নন্দীগ্রাম বিধানসভা, সেই সাংগঠনিক জেলার সভাপতি কি বলছেন সেটিও শুনে নি।
চাই সেই ডায়মন্ড হারবারের মডেল নন্দীগ্রামের উন্নয়ন হোক, যে নন্দীগ্রামের বিধায়ককে বিপদের দিনে মানুষ পাশে পাচ্ছে না।
শুনলাম সেই সভাপতির কথা। অর্থাৎ অভিষেক বন্দ্যোপাধ্যায় মোটামুটি কোমর বেঁধে নেমেছেন। অন্যান্য বিধানসভাগুলোর ক্ষেত্রে যে শুধুমাত্র বিধায়কদের সঙ্গে বৈঠক করলেও নন্দীগ্রামের ক্ষেত্রে প্রত্যেকটা বুথের নেতাদের সঙ্গেও যে বৈঠক করে যেভাবে তিনি পরিকল্পনা করেছেন, তাতে করে নন্দীগ্রামের একদম সর্বনিম্ন স্তর পর্যন্ত পৌঁছে গিয়েছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের চ্যানেল বা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাত বা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কান, যাই আপনারা বলুন না কেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় সরাসরি শুনতে পাচ্ছেন নন্দীগ্রামের জনতা কি চাইছে। তাই সেই চাহিদা বা সেই অনুরোধ বা সেই আর্তিকে কাজে লাগিয়ে নন্দীগ্রামে অভিষেক বন্দ্যোপাধ্যায় যদি আগামী দিনে ডায়মন্ড হারবারের মতো সেবাশ্রয় ক্যাম্প করে, তাহলে যেটা বললাম, Suvendu Adhikari র নাকের ডগা দিয়ে নন্দীগ্রাম বেরিয়ে আসবে। Suvendu Adhikari তাকিয়ে তাকিয়ে দেখা ছাড়া আর কিছুই করতে পারবেন না। দর্শক বন্ধুরা, আপনারা কি মনে করছেন এই বিষয়ে? আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।